গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ঘড়ির কাটা বাজে সকাল নয়টা। তো অন্যান্য দিনের মতো আজও তোমাদের মাঝে Mini Vlog নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠে আমি সকালবেলা যা করি দেখতে পাচ্ছেন ভিডিওতে বন্ধুরা। তো তারপর তুলসী দেবীকে প্রণাম করে নিলাম এবং ব্রাশ করে মুখ ধুয়ে ফেললাম। এখন কাজে যাওয়ার পাল্লা বন্ধুরা। কাজে যাওয়ার আগে দুলা সিদ্ধ ভাত খেয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ডাল সিদ্ধ দিয়ে, গরিবের ডাল দিয়ে ভাত খাওয়াতে খেতে হবে, আর কী করবো বলুন। আর গরমের মধ্যে ডাল সিদ্ধ দিয়ে ভাত খেতে আমি পছন্দ করি। গতকাল খেয়েছিলাম পান্তা ভাত, ভিডিওতে দেখেছিলেন। তো আজকে সিদ্ধ ভাত খেয়েছি। তো সবাই কামে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রেডি হয়ে যাচ্ছি। রাস্তার মধ্যে আছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো রাস্তার আকাশের ভিউটা দেখুন না কত সুন্দর দেখতে, খুব অস্বাভাবিক বন্ধুরা। তো কাজের রাস্তার মধ্যে আছি। তো কাজের সাইডে এসে পড়লাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন গতকাল যে কাজগুলো করেছিলাম সেগুলো অন্য জায়গাতে করেছিলাম, তো আজকে সেগুলোকে ক্যারিং করে নিয়ে আসছি ঘরেতে। দেখতে পাচ্ছেন ঘর ঘরের মধ্যে আজকে সাজিয়ে ফিটিং করব, একের পর এক ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো গতকাল যে বানিয়েছিলাম একটা অন্য একটি জায়গাতে, সেগুলাকে আজকে ক্যারিং করে নিয়ে আসছি ঘরের মধ্যে, কারণ ঘরের মধ্যে আজকে ফিটিং করতে হবে। গতকাল তো রোদ্দুর কারণে সেখানে বানিয়েছিলাম অন্য জায়গাতে, কিন্তু আজকে তো সেখানে বাধ্যতামূলক কাজ করতে হবে ঘরের মধ্যেই। তো আজকে রোদের মধ্যে, আজকে প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, রোদের মধ্যে কাজ করতে লাগছে আমাদের। তো অনেক কষ্ট হয় বন্ধুরা রোদের মধ্যে কাজ করলে। তো প্রচণ্ড কী বলবো, দেখবে ভিডিওর মধ্যেই দেখতে পারবেন বন্ধুরা, অনেক পরিশ্রম হয়েছে আজকে কাজ করতে গিয়ে। তো রোদের মধ্যে পরিশ্রম করে পেট ব্যথা হয়ে গিয়েছে বন্ধুরা। গুণা কাটছি দেখছেন কাজ করার জন্য। এখন সাহায্য শাটারিং করে শাটারিং করবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ্দুর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে যে কাজ করলাম আজকে, একমাত্র আমি জানি আর আমার হেল্পারগুলো জানে।
এই আইতাছে আইতাছে এই আইতাছে আইতাছে আইতাছে। হুম,
তো কালকে যে কাঠগুলো বানিয়েছিলাম ওগুলাকে আজকে ফিটিং করে নিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ্দুর কারণে বন্ধুরা আমার চেহারাই ভালো করে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
সারা এদিকে সা।
তো এই রোদের মধ্যে বলুন কীভাবে কাজ করব। তো মোটামুটি শাটারিং শেষ হয়ে গিয়েছে, এখন আমরা রডের কাঁচাগুলো উপরে তুলব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত রোদ্দ, কত উপরে কাজ করছি।
হুম, এরা ঠিক আছে, পুরা করে। আয় নিমাই, এনে দেখেন রুদ্রের মধ্যে কেমন কাজ করতে চলছে, কি ঠাড়া ভরা রুদ্র।
আর বন্ধুরা আর একটা ভিডিও স্ক্রিপ্ট নিতে ভুলে গিয়েছি বন্ধুরা। প্রত্যেক দিনের মতো আজকেও আমাদের মালিককে ভাত খাওয়াচ্ছে আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কাঁচা উঠিয়ে নিয়েছি রডের জালিগুলো উপরে। তো এখন আমাদের বাড়িতে যাওয়ার পাল্লা, কাজ শেষের পথে মোটামুটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা ভাই, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata bye.